তা আমরা সকলেই চাচ্ছি কি করে আমরা আল্লাহওয়ালা হব। বাবা ঠিক আছে তো? এরপরে ভুল ভ্রান্তি হবে, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, আমি বারবার বলেছি। মিথ্যার আশ্রয় নেওয়া কবিরা গুনাহ না সগিরা গুনাহ? একটু জোরে বলবেন না? ওয়াজতানিবু কাওলা যুর। এ দুনিয়ার মুসলমান, মিথ্যা ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও। হাদিস শরীফ সহিহ মুসলিমের হাদিস, মিথ্যা হলো সকল গুনার মা, সকল গুনার মূল, জিস্ট, সাবস্ট্যান্স, সুমারি। হুজুর আবার বলেছেন, যেই ব্যক্তি মিথ্যা বলতে পারে সে সব করতে পারে। চুরি করেছে, বললো চুরি করিনি, ডাকাতি করেছে, করিনি, এটা সব সম্ভব না বাবা? ফোন করে এসে কয় করিনি। যে মিথ্যা বলতে পারে সে সব। মিথ্যা হলো সকল গুনার মা, সকল গুনার মূল। এরকম অনেক হাদিস রয়েছে, বলার সময় তো হয় না, আসলে সময় পারি না আমি, কথা বললে তো আমার অনেক দিকে চলে যায়। তো মিথ্যার ব্যাপারে আমার আল্লাহ কতগুলি কথা বলেছেন, এক কথা খালি ডাইরেক্ট কোরআনে কত কথা বলেছেন। অস্তারিবু কাওলা জুর, মিথ্যা কথা ছেড়ে দাও। ওয়াইলুল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, অভিসম্পাত, ওয়েল দোজখ। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথাটা কতবার আল্লাহ বলেছেন, ওয়াইলুল মুকাদ্দিবিন, ওয়াইলুল মুকাদ্দিবিন, ওয়াইলুল মুকাদ্দিবিন। আবার আল্লাহ বলতেছেন, আল কাযিবুনা হুমুল মুনাফিকুন ওয়াল মুনাফিকুনা হুমুল কাযিবুন। মিথ্যাবাদীরা মুনাফিক, আর মুনাফিকরা কথা কন না কেন?
মিথ্যাবাদী মুনাফিক, মুনাফিকরা মিথ্যাবাদী। আবার হুজুর বললেন, ইন্নাল মুনাফিক।
ফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। ইন্না নিশ্চয়, ইন্নাল মুনাফিকিন, যারা মুনাফিক হয় এদের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। এদেরকে কাফের বলো না, কাফের বললে কাফেরও মাইন্ড করবে, কারণ কাফের থাকবে উপরের জাহান্নামে, ওদের রক্ত পুঁজ গড়ে যে নিচের জাহান্নামে যাবে ওইখানে থাকবে মুসলমান নামের মুনাফিক। মুনাফিক কত কঠিন জিনিস।